আসসালামু আলাইকুম, আমি হৃদয় ময়মনসিংহ বলছি। আমার সাথে আছে ডানা বিশেষজ্ঞ আজিজ ভাই, আর আমার পিছনে আছে বড় ভাই।
আগে তো পাঁচ হাজার তিরিশ টাকা পরে গেছে উনিশশো।
এখন আমরা আমাদের গাড়িতে তেল ভরবো, আপনারা দেখেন।
গাড়ি কোনটা এটা?
আর আমার সাথে আছে একজন ছোট ভাই, যা ভবিষ্যতে টিকটক প্রতিবন্ধী হতে চলেছেন।
কি করবো পারি?
অনেক বাইরে লয়ে লে। আমি আমি আমার
অনি অনি অনি
আরো কামায়া আমার আমার আরো কামায়া আরো আগারে কেনা এই হালারা যা করে বাম মোবিল লোক, এক লিটার মোবিল লোক, এক লিটার মোবিল লোক।
অনেক সামনে কলবার লই যায় তাহলে ফুল একটু সহ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন তেল ভরার কাজ শুরু করে দিয়েছি।
যাই আম যাই আম চট্টগ্রাম।
আমার সাথে আছে ভবিষ্যৎ টিকটকার আর বড় ভাই আছেন, তিনি তেল ভরার নিজ দায়িত্বে আছেন।
আমার বড় ভাই আছে, বড় ভাই
তার পাশাপাশি আমাদের সাথে আছেন ড্রাইভার অনেক, সবচেয়ে বড় ড্রাইভার ময়মনসিংহের ভিতরে। আমাদের অনেক ড্রাইভার অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন কতক্ষণে তেল ভরবে। অনেক কাছাকাছি সময় এসে পড়েছে। তেল ভরে ফেলেছে বারো হাজার নয়শো উনচল্লিশ টাকার তেল। তেল ভরা কমপ্লিট। এখন আমরা বিলটা প্রস্তুত করতে যাব। ভাই বিলটা প্রস্তুত করে দিন, তাড়াতাড়ি করেন ভাই, সময় নাই।
তেরো হাজার মোবিল সহ। ওই যে ম্যানেজার সাহেব আছে, ম্যানেজার সাহেবের উপরে
ম্যানেজার সাহেব আছে?
এটা না, এটা না, এটা তো আলাদা, সুপার বি আলাদা, লুট সহ। হ্যাঁ,
আপনি কই গেছিলেন?
কি বড়
হ্যাঁ,
কত
যা করলেন জ্বালানি, আপনি আমার আপনার খুঁজতে খুঁজতে আমি শেষ।
মেরে মেরে দিতে।